মহারাজ কি। প্রথম প্রথম নেটওয়ার্ক সমস্যা কি? জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন।
কেশব মাধব দীনদয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
কেশব মাধব দীনদয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
জয় বর্ষানা জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় বরসানা জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে জয় জয় শ্রী বৃন্দাবন।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধা কুণ্ড জয় শ্যাম কুণ্ড, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধা কুণ্ড জয় শ্যাম কুণ্ড, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় জয় রাধে জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
আমার দয়া করো দয়া করো হে রাধে, কৃপা করো কৃপা করো জয় রাধে।
আমায় দয়া।